পরীক্ষাটা করার ক্ষেত্রে তিনি কখন পরীক্ষা করবেন? অনেক ক্ষেত্রে আমরা শুনে থাকি যে আসলে পিরিয়ডের আগে অথবা পিরিয়ডের পরে অথবা ডিউরিং পিরিয়ড, কোন সময়টাতে আসলে পরীক্ষাটা করলে তিনি এক্স্যাক্টলি বুঝতে পারবেন যে তার আসলে কোনো ধরনের টিউমার অর লাম্প রয়েছে?
এটা আসলে নির্ভর করবে যে লাম্পটা উনি ফিল করবেন সেই লাম্পের কনসিস্টেন্সি, মানে হলো যে নরম বা শক্ত বা ফার্ম কোন ধরনের আছে।
হুম হুম। আচ্ছা।
যারা ডক্টর তারা কিন্তু এটা ফিল করলেই বুঝতে পারেন যে এটা কোন ধরনের হতে পারে।
হুম হুম। আচ্ছা,
তারপরে আমরা পরীক্ষা করিয়ে থাকি, ভেরি সিম্পল একটা লক্ষণ রয়েছে।
তার মানে তো লক্ষণ রয়েছে কিছু, তাহলে সেই লক্ষণগুলো আসলে কি কি?
ব্রেস্ট ক্যান্সারে আসলে কোনো সেরকম গুরুত্বপূর্ণ কোনো লক্ষণ থাকে না, যেহেতু কোনো ব্যথা থাকে না, এই কারণে উনি বুঝতেই পারেন না যে তার ব্রেস্ট ক্যান্সারে বা ব্রেস্টে কোনো চাকা আছে।
হুম হুম।
তো যদি কোনো চাকা থাকে, ভেরি সিম্পল, আমরা একটা আলট্রাসোনোগ্রাম করাই।
আচ্ছা।
আলট্রাসোনোগ্রামে যদি সন্দেহজনক কিছু বলে তাহলে আমরা এখান থেকে একটা কোর বায়োপসি করাই। কোর বায়োপসি করাইলে এটা ডায়াগনোসিস হয়ে যাবে যে এটা ক্যান্সার না ক্যান্সার না।
আচ্ছা।
যদি ক্যান্সার বলে তাহলে এটার পরবর্তী কিছু স্টেপ আছে, এটার হরমোনাল স্ট্যাটাস দেখি, আরও আমরা দেখি যে কোথাও ছড়ানো আছে কিনা, তারপরে আমরা চিকিৎসা স্টেজিংটা করে থাকি।
আচ্ছা। হুম হুম। এবং স্টেজিংটা আপনার আগে ডায়াগনোসিস করে থাকেন। আচ্ছা।
স্টেজিং করার পরে আমরা আসলে প্রসিড করি চিকিৎসা পদ্ধতিতে। এবং চিকিৎসাটা হলো যে রোগী কিভাবে চান চিকিৎসাটা সেভাবেই সম্ভব, কারণ ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা এখন কিন্তু আসলে এই যে আগে আমরা বলতাম না যে গ্যাস্ট্রিকের চিকিৎসা, পেপটিক আলসার ডিজিজের চিকিৎসা যেমন একেবারেই সব ডক্টরই পারেন, সব এইরকম ব্রেস্ট ক্যান্সার সব অনকোলজিস্টই কিন্তু এক্সপার্ট ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসায়।
জি। হুম হুম। আচ্ছা।
কাজে এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই, একেবারে শান্ত মনে নির্ভরতার সাথে উনি অনকোলজিস্টের উপরে ডিপেন্ড করতে পারেন।
আচ্ছা,
এবং বাংলাদেশে পৃথিবীর উন্নত দেশের মতো সব ধরনের চিকিৎসা অ্যাভেলেবল। জি।
আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে পুষ্টিবিদের পরামর্শ।